এত সুন্দর কমিটির গজল গাইলাম, কেউ একটা টাকা দিল না। আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। কেন সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, যুবক কমিটির পরিচালনায়। জোরে হোক না একবার সুবহানাল্লাহ, একটু জোরে বলতে হবে, জোরে হোক না একবার সুবহানাল্লাহ। আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, যুবক কমিটির পরিচালনায়। জোরে হোক না একবার সুবহানাল্লাহ। আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। তো প্রথম ছন্দে কবি লিখছে শুনুন, সেক্রেটারি সেন্টু দাদার মনটা দুধের মতো সাদা, সেক্রেটারি সেন্টু দাদার মনটা দুধের মতো সাদা, ক্যাশিয়ার জাকির দাদা সদা নবীর প্রেমে ফিদা, সেক্রেটারি সেন্টু দাদার মনটা দুধের মতো সাদা, ক্যাশিয়ার জাকির দাদা সদা নবীর প্রেমে ফিদা, আব্দুর রউফ দাদার ওগো হয় না তুলনা, সারা আমতলা খুঁজলে দাদার জোড়া পাওয়া যাবে না। সবাই বলে রফিক দাদা, সবাই বলে রফিক দাদা এই অঞ্চলের খাঁটি সোনা। রফিক দাদা আছে এখানে? আছে? সামনে বসে আছে। সবাই বলে রফিক দাদা এই অঞ্চলের খাঁটি সোনা। জোরে হোক না একবার সুবহানাল্লাহ। সবাই বলে রফিক দাদা এই অঞ্চলের খাঁটি সোনা। আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, যুবক কমিটির পরিচালনায়। আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। তারপর শোনো, এই এলাকার জাকির দাদার মুখে শুধু হাসে। জাকির দাদা কোথায়? এক্ষুনি এখানে বসেছিল, দেখলাম তো, সবসময় হাসছে। শুধু আমি যখন থেকে এসেছি শুধু দেখছি হেসেই চলেছে, হেসেই চলেছে। কবি লিখছে, জাকির দাদার মুখে দেখো লেগে আছে হাসে, নাসির দাদা বলে আমি পান্তা খাবো বাসে, জাহাঙ্গীর দাদার দেখতে যেন কাশ্মীরের আপেল, নূর জামাল দাদা কোনো কাজে হয় না কোনো দিন ফেল, রফিকুল দাদার কি সুন্দর, রফিকুল দাদার কি সুন্দর, ওই দেখিতে দেখো না। রফিকুল দাদা কোথায়? রফিকুল দাদা কোথায় দেখি তো, আমি একদম ঠিক বলেছি তাই না? কি সুন্দর দেখতে। কবি লিখছে, রফিকুল দাদার কি সুন্দর, ওই দেখিতে দেখো না, আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মাহফিল করছে ঝিলমিল, সুন্দর মাহফিল করছে ঝিলমিল, যুব কমিটির পরিচালনায় আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। তারপর কবি লিখছে শোনো, কারিমুল্লা দাদার দেখতে যেন শাহরুখ খানের মতো, কারিমুল্লা দাদার দেখতে যেন শাহরুখ খানের মতো, সোহেল দাদার বডি যেন কাঞ্চন মল্লিকের মতো। এইবার মনে হচ্ছে গালাগালি দেবে তাই না? কোথায় এখানে আছে? কোথায়? যাই হোক, আমি আগে কিন্তু বলে নিয়েছি কারো খারাপ পাঠ পড়বে, কারো ভালো পাঠ পড়বে। আচ্ছা, কবি লিখছে শোন, কারিমুল্লা দাদার দেখতে যেন শাহরুখ খানের মতো, সোহেল দাদার বডি যেন কাঞ্চন মল্লিকের মতো, আকাশ দাদা আমার বহু খাটা খেটেছে। ওই আকাশ দাদা কোথায়? কোথায়? হাতটা তোলো দেখি। সত্যি খেটেছে তো নাকি আমি মিথ্যে বললাম? খেটেছে, খুব খেটেছে নাকি মোটামুটি খেটেছে? খুব ভালো খেটেছে। যাই হোক, তাহলে আমি ঠিক বলেছি। তো কবি লিখছে, আকাশ দাদা আমার বহু খাটা খেটেছে, সাফির ভাই ঘুরে ঘুরে শুধু ফাঁকি মেরেছে। এইবার বলবে ওর অত ভালো পাঠ করলো, আমার এত খারাপ। না, সবাই ভালো খেটেছে তো? আমি ঠিক বলেছি? যাই হোক, আকাশ দাদা আমার বহু খাটা খেটেছে, সাবির ভাই ঘুরে ঘুরে শুধু ফাঁকি মেরেছে। আবু সালিম দাদার কবু, আবু সালিম দাদার কবু ওই চোটা পাওয়া যাবে না। জোরে হোক না একবার সুবহানাল্লাহ। তোমাদের নামে এত প্রশংসা করছি, কেউ উত্তর দিচ্ছ না। জোরে হোক না একবার সুবহানাল্লাহ। আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মাহফিল করছে ঝিলমিল, সুন্দর মাহফিল করছে ঝিলমিল, যুবক কমিটির পরিচালনায়। আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। এবার আমার মা বোনেরা মনে মনে করছে, শুধু কি ওরাই তাহলে ভালো কাজটা করলো, আমরা কিছু করলাম না? না, মা বোনেরা কেন বসে আছে? কবি লিখছে শোনো। আমতলা মা বোনেদের ওই ভোলা যাবে না, এদের মনে মায়া হয় না। যদি বলো কেন? সামনে কত জায়গা আছে, কেউ এখানে এসে বসে না। দেখো এই সামনেটা কিন্তু ফাঁকা রয়েছে আর সবাই এপারে লাইন দিয়ে রয়েছে, তা পিছনে যারা আছে সামনে আসবে তো, তাও আসে না। তাই বলছে আমতলা মা বোনেদের ভোলা যাবে না, এদের মনে মায়া হয় না। আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। এই মজমায় যত শ্রোতা আছে এটা খাঁটি সোনা, এ মজমায় যত শ্রোতা আছে এটা খাঁটি সোনা। আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আরে এত সুন্দর কমিটির গজল গাইলাম, কেউ একটা টাকা দিল না। যাই হোক, এটা কমিটির গজল, সিরিয়াসলি বলিনি আমি, যেহেতু কমিটির গজল তার মানে ওর মধ্যে কিছু হাসির কথা থাকবে, তাই বলছে আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মাহফিল করছে ঝিলমিল, সুন্দর মাহফিল করছে ঝিলমিল, যুবক কমিটির পরিচালনায়। আমতলা গ্রামের ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।